আপনারা একটু সুযোগ দেন, আপনারা সুযোগ দেন।
সব নাম দেবে। আস্তে আস্তে আস্তে।
ভাই পিছান, পিছান, গাড়িটা ঢুকতে দেন ভাইরা, পিছান পিছান, গাড়িটা ঢুকতে দেন ভাই।
ওই আস্তে।
মনের ভাব ব্যক্ত করো,
দীপু মনির দুই গালে, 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 দুই গালে, দীপু মনির দুই গালে।
সমস্যা নাই, কয়া দিছি না, যা।
এর মধ্যে কেডা ভাই?
ওই বসে।
আরিফ আরিফ আছে, হ্যাঁ প্রতিমন্ত্রী আরিফ আছে।
এটা কেডা আছে?
আসামি যে কোনটার মধ্যে এই বলতে পারে না, এ আরো একটা এই এইটার মধ্যে। জয় থাকতে হবে, জয় জয় প্রতিমন্ত্রী আসলে জয় জয় থাকতে হবে। খোলা গ্লাস তো এখন।